আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলা বইয়ের বহুজাতি সত্তার দেশ বাংলাদেশ লিখেছেন এ কে সেরা। আমরা এই অনুচ্ছেদটি পড়ব। এটা বাংলাদেশের ঐতিহ্য এবং বাংলাদেশের জনগোষ্ঠী নিয়ে এই চ্যাপ্টারটি। তো শুরু করি। দেখো, প্রথমেই আছে আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশ বহু জাতি, বহু ভাষা ও বহু সংস্কৃতির একটি দেশ। এখানে প্রধান জনগোষ্ঠী বাঙালির পাশাপাশি রয়েছে প্রায় অর্ধশত জাতিসত্তার মানুষ। কত শত জাতিসত্তার মানুষ? অর্ধশত। এটা তোমার বহু নির্বাচনী প্রশ্নে আসতে পারে। দেশের প্রধান ও রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি রয়েছে অনেক ভাষা এবং ওইসব জাতিগোষ্ঠীর নানা বর্ণের বিচিত্র সংস্কৃতিও। তারপরও আমরা সবাই জাতীয়তার পরিচয়ে এক এবং দেশকে ভালোবাসার ক্ষেত্রে ঐক্যবদ্ধ। ওকে, এখানে প্রশ্ন আসতে পারে আমরা সবাই কিসের পরিচয়ে এক? জাতীয়তার পরিচয় এক। কারণ হচ্ছে আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। বৈচিত্র্যের মধ্যেও এই যে একতার শক্তি, এটি আমাদের বাংলাদেশকে সুন্দর ও বর্ণময় করে তুলেছে। বাঙালি ছাড়া বাংলাদেশে বসবাসরত অন্যান্য জাতিসত্তার সংখ্যা নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে। তবে সাধারণভাবে এই সংখ্যা 46টি বলে অনুমিত। কতটি? 46টি বলে অনুমিত। পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবনের বিভিন্ন পাহাড়ি জনপদ ছাড়াও দেশের সমতল ভূমি এবং যেমন কক্সবাজার, পটুয়াখালী, বরগুনা, ময়মনসিংহ, জামালপুর, টাঙ্গাইল, বগুড়া, রাজশাহী, পাবনা, দিনাজপুর ও সিলেট অঞ্চলে প্রধানত এদের বসতি। কোন কোন অঞ্চলে বসতি সেটা আমরা জানলাম। এইসব জনগোষ্ঠী শত শত বছর ধরে এই ভূখণ্ডে বসে। তাদের প্রায় প্রত্যেকেরই রয়েছে নিজস্ব ভাষা, সাহিত্য ও সংস্কৃতি। প্রতিটি জাতি গোষ্ঠীর কাছে তাদের ভাষা ও সংস্কৃতি খুবই প্রিয়। বাংলাদেশে যেসব সংখ্যা স্বল্প জাতিসত্তার বাস, তাদের মধ্যে উল্লেখযোগ্য হল চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাঁওতাল, মণিপুরী, খাসি, ম্রো, রাখাইন, হাজং, তঞ্চঙ্গা, বম, কোচ, পাহাড়িয়া, রাজবংশী, মালো, ওরাও ইত্যাদি। ওকে, এইসব জাতি গোষ্ঠী বাংলাদেশে রয়েছে। এদের মধ্যে প্রধান কয়েকটি জনগোষ্ঠীর জীবন ও সংস্কৃতির পরিচয় সংক্ষেপে উপস্থাপন করা হলো। যেখানে এখানে অনেকগুলো জনগোষ্ঠী আছে, এগুলোর মধ্যে প্রধান যেগুলো সেগুলো নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। দেখো, প্রথমেই বলা আছে চাকমা। মঙ্গোলীয় জনগোষ্ঠীর অন্তর্গত চাকমাদের প্রধান বসতি পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন জেলায়। ওকে, কোন কোন জেলায় ওদের অবস্থান এটা তোমরা পড়ে নিবা। রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ঠিক আছে। নিজেদের মধ্যে তারা চাকমা নামে পরিচিত।
কি নামে পরিচিত? চাকমা নামে। তারা আর্য ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত। কোন ভাষা গোষ্ঠীর? আর্য ভাষা গোষ্ঠী। তাদের নিজস্ব হরফও রয়েছে। চাকমারা পিতৃতান্ত্রিক, অর্থাৎ তাদের পিতাই হচ্ছে তাদের পরিবারের কর্তা, পিতাই পরিবারের প্রধান। চাকমা সমাজের প্রধান হলেন রাজা। এটা প্রশ্ন আসতে পারে যে চাকমা সমাজের প্রধানকে? রাজা। গ্রামের প্রধান হলেন কারবারি। গ্রামের প্রধানকে কি বলে? কারবারি বলে। গ্রামের যাবতীয় সমস্যা তিনিই নিষ্পত্তি করেন। চাকমারা প্রধানত বৌদ্ধ ধর্মাবলম্বী। কোন ধর্মাবলম্বী? বৌদ্ধ ধর্ম। তবে তার পাশাপাশি এখনো তারা কিছু কিছু প্রকৃতি পূজাও করে থাকে। চাকমা পুরুষেরা ধুতি ও মহিলারা পিনন পরিধান করে। পুরুষরা পরে ধুতি, মহিলারা পরে পিনন। এগুলো তোমার নৈর্ব্যক্তিক প্রশ্নে, বহু নির্বাচনী প্রশ্নে আসতে পারে। পুরুষেরা নিজেদের তাঁতে তৈরি শিলুম, মানে শিলুম মানে হচ্ছে জামা, শিলুম পরে। মেয়েরা খাদিকে ওড়না হিসাবে ব্যবহার করে। চাকমাদের প্রধান খাদ্য ভাত, মাছ, মাংস ও শাকসবজি। চাকমা জীবনে নানা পর্যায়ে বিভিন্ন লৌকিক আচার অনুষ্ঠান থাকে। বিয়ের সময় ছেলের অভিভাবককে ঘটক সহ কনের বাড়িতে কমপক্ষে 3 বার যাওয়া আসা করতে হয়। প্রতিবার চুয়ানি, পান সুপারি ও পিঠা নিয়ে যেতে হয়। বিজু উৎসব চাকমাদের একটি প্রধান উৎসব। কি উৎসব? বিজু উৎসব। চৈত্রের শেষ 2 দিন ফুল বিজু ও মূল বিজু এবং পহেলা বৈশাখকে গর্জা পর্যা বলে। ওকে, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, এই লাইনটা তোমরা দুইবার পড়ে নিবা। লোক নৃত্যগীত হিসাবে জুম নাচ ও বিজু নাচ বেশি জনপ্রিয়। জুম নাচ ও বিজু নাচ লোক নৃত্য হিসাবে পরিচিত কাদের? চাকমাদের। এখন আমরা পড়ব গারো সম্পর্কে। গারো জনগোষ্ঠীর প্রধান বসতি কোথায়? ময়মনসিংহ, টাঙ্গাইল ও সিলেট অঞ্চলে। মঙ্গোলীয় জনগোষ্ঠীর অন্তর্গত গারোরা মাতৃসূত্রীয়। মেয়েরা পরিবারের সম্পত্তির মালিক হয়, অর্থাৎ এটা হচ্ছে পিতৃতান্ত্রিক পরিবার। গারোরা হচ্ছে পিতৃতান্ত্রিক পরিবার। বর স্ত্রীর বাড়িতে গিয়ে বসবাস করে থাকে। সন্তান সন্ততিরা মায়ের পদবি ধারণ করে। তবে পরিবার, সমাজ পরিচালনা ও শাসনে পুরুষরাই দায়িত্ব পালন করে থাকে। একই গোত্রে বিবাহ গারো সমাজে নিষিদ্ধ। গারোদের নিজস্ব ধর্ম আছে। এটি এক ধরনের প্রকৃতি পূজা। গারোরা প্রধানত কৃষিজীবী। কৃষিজীবী, কৃষিজীবী। পাহাড়ে বসবাসকারীরা জুম চাষ করে। কি চাষ করে? জুম চাষ। আর সমতল ভূমির গারো নারী ও পুরুষ একসাথে সাধারণ নিয়মে কৃষিকাজ করে, একসাথে কৃষিকাজ করে। গারোরা জন্ম থেকে মৃত্যু অবধি, অর্থাৎ মৃত্যু পর্যন্ত জীবনের নানা পর্যায়ে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠান পালন করে। অলংকারও ব্যবহার করে থাকে। গারো সংস্কৃতিতে গীত, বাদ্য ও নৃত্য খুবই গুরুত্বপূর্ণ। তাদের নিজস্ব কিছু বাদ্যযন্ত্রও আছে। ফসল বোনা, নবান্ন, নববর্ষ ইত্যাদি উপলক্ষে বিভিন্ন উৎসবের আয়োজন হয়। ওয়ানগালা গারোদের একটি জনপ্রিয় উৎসব।
ওয়ানগালা গারোদের কি উৎসব? একটা জনপ্রিয় উৎসব। এই লাইনটি। মঙ্গোলীয় জনগোষ্ঠীর অন্তর্গত মারমাদের প্রধান বসতি পার্বত্য চট্টগ্রামের বান্দরবন, রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে। কোথায়? পার্বত্য চট্টগ্রামের বান্দরবন, রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে। মারমা ভাষা ও মঙ্গোলীয় ভাষা পরিবারের। তাদের নিজস্ব বর্ণমালাও আছে। মারমারা প্রাচীনকাল থেকেই বৌদ্ধ ধর্মাবলম্বী। এরা কি ধর্ম? বৌদ্ধ ধর্ম অনুসরণ করে। তারা বিয়ের সময় ধর্মীয় ও লোকাচারে মিলিয়ে নানা অনুষ্ঠান পালন করে। নিজেদের গোত্রের বিবাহকে মারমা সমাজে উৎসাহিত করা হয়। মারমারা পিতৃতান্ত্রিক, অর্থাৎ পিতাই হচ্ছে মারমা জনগোষ্ঠীর সম্পত্তির উত্তরাধিকারে ছেলে ও মেয়েদের সমান অধিকারের কথা বলা আছে। তবে পরিবার ও সমাজ জীবনে পুরুষের প্রাধান্য থাকে। বিয়ের পর নারী পুরুষ ইচ্ছে করলে মা বাবার বাড়ি কিংবা শ্বশুর বাড়িতে স্থায়ীভাবে বসবাস করতে পারে। মারমাদের সামাজিক শাসন ব্যবস্থায় রাজা প্রধান। কে প্রধান? রাজা। মারমারা জুম চাষ করে। কি চাষ? জুম চাষ। এবং বনজ সম্পদ আহরণের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। কিভাবে কি জীবিকা নির্বাহ করে? বনজ সম্পদ আহরণের মাধ্যমে। বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও মারমারা এখনো বিভিন্ন দেবদেবীর পূজা এবং নানা আচার অনুষ্ঠানাদি পালন করে। তাদের সবচেয়ে বড় উৎসব হলো নববর্ষের সাংগ্রাই দেবীর পূজা এবং এই উপলক্ষে আয়োজিত সাংগ্রাই উৎসব 3 দিন ধরে চলে। কি উৎসব? সাংগ্রাই উৎসব। এবার আসো মণিপুরীতে। মণিপুরীদের আদিনিবাস ভারতের মণিপুর রাজ্যে। দেখো, মণিপুর থেকেই মণিপুরি। হ্যাঁ, এদের মধ্যে কোনো কোনো সম্প্রদায়ের নিজস্ব বর্ণমালাও আছে। মণিপুরীরা যেখানেই বসতি স্থাপন করে সেখানে কয়েকটি পরিবার মিলিয়ে গড়ে তুলে পাড়া। কি তুলে? পাড়া। প্রতিটি পাড়াতে থাকে দেবমন্দির ও মণ্ডপ। ওই মন্দির ও মণ্ডপকে ঘিরেই আবর্তিত হয় ওই পাড়ার যাবতীয় ধর্মীয় ও সামাজিক কর্মকাণ্ড। মণিপুরী সমাজে পাড়া বা গ্রাম ও পঞ্চায়েত বা পঞ্চায়েতের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, কিসের ভূমিকা? পঞ্চায়েতের ভূমিকা। মণিপুরী জনগোষ্ঠী 7টি গোত্রে বিভক্ত। কয়টি? 7টি। মণিপুরীদের প্রাচীন ধর্মের নাম আপুকপা। প্রাচীন ধর্মের নাম কি? আপুকপা। তবে মণিপুরীদের অধিকাংশই এখন সনাতন ধর্মের চৈতন্য মতের অনুসারী। মণিপুরীদের একটি উল্লেখযোগ্য অংশ হল ইসলাম ধর্মাবলম্বী। সনাতন ধর্মাবলম্বী মণিপুরীদের প্রধান উৎসব রাস উৎসব, রথযাত্রা ইত্যাদি। রাস উৎসব উপলক্ষে রাস নৃত্য ও মেলার আয়োজন করা হয়ে থাকে। মণিপুরীরা প্রধানত কৃষিজীবী। ভাত, মাছ, শাকসবজি মণিপুরীদের প্রধান খাদ্য। কি কি প্রধান খাদ্য? এটা প্রশ্ন হতে পারে। মণিপুরী পুরুষরা সাধারণত ধুতি, গামছা, জামা ইত্যাদি পরিধান করে, আর মেয়েরা পরে নিজেদের তৈরি বিশেষ ধরনের পোশাক। তারপরে আসে ত্রিপুরা। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, রামগড়, রাঙ্গামাটি, কাপ্তাই এবং চট্টগ্রাম জেলা, বৃহত্তর কুমিল্লা, নোয়াখালী ও সিলেট অঞ্চলে বসবাসকারী ত্রিপুরা জনগোষ্ঠী মঙ্গোলীয় মহাজাতির অংশ।
তাদের ভাষার নাম হচ্ছে ককবরক। তাদের ভাষার নাম কি? ককবরক। এদের নিজস্ব কোনো বর্ণমালা নেই। ত্রিপুরা সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক। এরা পিতৃতান্ত্রিক। ছেলেরাই সম্পত্তির উত্তরাধিকারী হয়। ত্রিপুরারা বর্তমানে সাধারণভাবে সনাতন হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু তারা এখনো তাদের প্রাচীন লোকজ ধর্মের নানা দেবদেবীর পূজা অর্চনা এবং বিভিন্ন অনুষ্ঠানাদি করে। ত্রিপুরা মেয়েরা কাপড় বয়নে খুবই দক্ষ। তারা নিজেদের পরনে কাপড় নিজেরাই তাঁতে তৈরি করে। পুরুষেরা পরিধান করে নিজেদের তৈরি গামছা ও ধুতি। ত্রিপুরারা কৃষিজীবী। তারা পাহাড়ে জুম চাষ করে। কি চাষ করে? জুম চাষ। ত্রিপুরাদের সঙ্গীত ও নৃত্য খুবই সমৃদ্ধ। তাদের মধ্যে বিভিন্ন সঙ্গীতের প্রচলন আছে, যেমন তেমনি আছে নানা প্রকারের নৃত্য। ত্রিপুরাদের প্রধান উৎসব নববর্ষ বা বৈশু। ত্রিপুরা জনগোষ্ঠী বৈশু মারমাদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসবে প্রথম অক্ষর নিয়ে বৈশাখী উৎসব এখন নববর্ষ উপলক্ষে পার্বত্য চট্টগ্রামের জাতীয় উৎসব। কে কিউ নববর্ষ উপলক্ষে পার্বত্য চট্টগ্রামের জাতীয় উৎসব হচ্ছে বৈশাখী। সাঁওতাল জনগোষ্ঠীর লোক প্রধানত উত্তরবঙ্গ ও সিলেটের চা বাগানে বসবাস করে। কোথায়? উত্তরবঙ্গ আর সিলেটের চা বাগান। তাদের বাসা অস্ট্রিক পরিবারের। সাঁওতাল সমাজ পিতৃতান্ত্রিক। সম্পত্তির মালিকানায় এবং সমাজ ও পরিবারে পুরুষরাই প্রধান। সাঁওতালদের নিজস্ব ধর্ম আছে, কিন্তু কোনো ধর্মগ্রন্থ নেই। পেশার দিক থেকে সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত দুই ভাগে বিভক্ত, কৃষক ও শ্রমিক। অনেকের জন্যে কৃষি যেমন প্রধান জীবিকা, তেমনি অনেকের আবার শ্রমিক হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করে থাকে। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে সাঁওতালদের সংগ্রামী ভূমিকা, বিশেষ করে সাঁওতাল বিদ্রোহ ও নাচুর কৃষক বিদ্রোহ ইতিহাসে বিশেষভাবে স্মরণীয় হয়ে আছে। আমরা সাঁওতাল সম্পর্কে আরো জানবো। সাঁওতালরা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বাড়িঘর লেপে মুছে পরিষ্কার রাখা হয় এবং দেয়ালে নানা রং দিয়ে ছবি আঁকা হয়। সুহরাই হচ্ছে সাঁওতাল সমাজের শ্রেষ্ঠ উৎসব। কি? সুহরাই হচ্ছে সাঁওতালদের কি শ্রেষ্ঠ উৎসব। এটা অনেকটা পৌষ পার্বণের মতো। সাঁওতাল নৃত্যে মেয়ে পুরুষ দলবদ্ধ হয়ে নাচে। তাদের ঝুমুর নাচ খুবই জনপ্রিয়। বাংলাদেশের এইসব ক্ষুদ্র নিয়ে তাত্ত্বিক জাতিসত্তার জীবন ও সংস্কৃতিতে আমাদের জাতীয় সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে বর্ণিল বৈচিত্র্যপূর্ণ। দেশের সামগ্রিক উন্নয়নেও রয়েছে তাদের বিরাট অবদান। তারা সমাজ তারা আজ জাতীয় মূলধারারই অংশ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই গল্পটি পড়েছি, এখানে কিছু টিকা দেওয়া আছে। দেখো, সংখ্যালঘু জাতিসত্তা, এটা দ্বারা বোঝায় বাংলাদেশের জনসংখ্যার বৃহত্তর অংশ হচ্ছে বাঙালি। বাঙালি ছাড়া আরো কিছু জনগোষ্ঠী বা জাতি আছে যারা সমাজ, সামাজিক রীতিনীতি প্রভৃতি দিক থেকে বাঙালিদের মতো নয়। তাদের সংখ্যা বাঙালিদের তুলনায় কম, যেমন চাকমা, মারমা, সাঁওতাল, হাজং, ত্রিপুরা ইত্যাদি। সংস্কৃতি কি? ব্যক্তি, গোষ্ঠী বা সম্প্রদায়ের আত্মপরিচয় পাওয়া যায় এমন সব বৈশিষ্ট্যকে বলা হয় সংস্কৃতি। এটা মুখস্থ করে নিবা যে সংস্কৃতি কি। বাঙালির কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে, সেগুলোর দ্বারা বাঙালিকে অন্যান্য জাতি গোষ্ঠী থেকে আলাদা করা যায়। তেমনি ক্ষুদ্র জাতি সমূহের সংস্কৃতিও আলাদা আলাদা। তবে নাগরিকত্বের পরিচয় বাংলাদেশের সকলেই এক ও অভিন্ন। আর্য ভাষা। দুনিয়ার একটি প্রধান জনগোষ্ঠীর নাম ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী। তার একটি শাখার নাম আর্য ভাষা। এই আর্য ভাষা থেকে বাংলা, হিন্দি, উড়িয়া, চাকমা প্রভৃতি ভাষার সৃষ্টি হয়েছে। পিতৃতান্ত্রিক পরিবার, আমরা উপরে পড়েছি যে পিতৃতান্ত্রিক। আসলে পিতৃতান্ত্রিক পরিবার কি? মানব সমাজে দু রকমের পরিবার প্রথার সৃষ্টি হয়েছে, একটা হচ্ছে পিতৃতান্ত্রিক আর একটা হচ্ছে মাতৃতান্ত্রিক। পরিবারের প্রধান নেতৃত্বে অর্থনৈতিক ক্ষমতা ও সম্পত্তি যদি পুরুষের হাতে থাকে তাহলে সেরকম পরিবারকে বলা হয় পিতৃতান্ত্রিক পরিবার। আর যে পরিবার প্রথায় উক্ত নেতৃত্ব ও ক্ষমতা নারীর হাতে থাকে তাকে বলা হয় মাতৃতান্ত্রিক পরিবার। বাঙালিদের মধ্যে চাকমাদের পরিবার পিতৃতান্ত্রিক, বাঙালিদের মতো চাকমাদের হচ্ছে পিতৃতান্ত্রিক। তবে একালে মাতৃতান্ত্রিক পরিবারেও পিতৃতান্ত্রিক পরিবারের প্রভাব পড়েছে। খাদি, খাদি মানে হচ্ছে হাতে কাটা, অর্থাৎ মেশিনে নয়, সুতা দিয়ে তৈরি কাপড়। ওকে, লৌকিক আচার অনুষ্ঠান, স্থান ও জাতি বিশেষের ঐতিহ্যগত আচার অনুষ্ঠান যার মধ্যে বর্তমান নাগরিক রুচির প্রভাব পড়েনি তাকে লৌকিক আচার অনুষ্ঠান বলা হয়। মাতৃসূত্রীয় পরিবার, কিছু সমাজ আছে যেখানে পুরুষগণ সমাজ পরিচালনা ও শাসনের অধিকারী হলেও নারীদের পরিচয়ই বাবার পরিচয়ই পরিবার পরিচিত হয়, অর্থাৎ নারীদের পরিচয় পরিবারের পরিচয়। এ ধরনের পরিবারকে মাতৃসূত্রীয় পরিবার বলে, যেমন গারো পরিবার। একমাত্র পরিবার কি পরিবার? গারো পরিবার হচ্ছে মাতৃসূত্রীয় পরিবার। পদবী, পদবী শব্দের অর্থ হচ্ছে উপাধি যা নামের শেষে যোগ করে বংশ পরিচয় দেওয়া হয়। পদবী বলতে কর্মক্ষেত্রে স্তর বা মর্যাদাকেও বোঝায়। জুম, পাহাড়ে চাষাবাদের বিশেষ পদ্ধতি। জুম কি আমরা জানলাম। মঙ্গোলীয় জনগোষ্ঠী হচ্ছে একটি ভাষাগোষ্ঠী। এই ভাষাগোষ্ঠীর অন্তর্গত প্রতিটি ভাষার আলাদা রূপ ও বৈশিষ্ট্য আছে। মণ্ডপ, পূজা বা সভা সমিতির জন্য ছাদ যুক্ত চত্বরকে মণ্ডপ বলে। বয়ন, বয়ন মানে হচ্ছে বোনা।
প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব যে পাঠের উদ্দেশ্য। বাংলাদেশে বসবাসরত বিভিন্ন জাতি গোষ্ঠী সম্পর্কে শিক্ষার্থীদের অবহিত করাই হচ্ছে এই পাঠের উদ্দেশ্য। পাঠ পরিচিতি। বাংলাদেশের মূল জনগোষ্ঠী হচ্ছে বাঙালি জাতি। বাঙালি ছাড়াও এদেশে আরো অনেক জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। তাদের মধ্যে আছে চাকমা, গারো, মারমা, মণিপুরী, ত্রিপুরা, সাঁওতাল প্রভৃতি জনগোষ্ঠী। এই জাতিগোষ্ঠীর প্রত্যেকটির রয়েছে স্বতন্ত্র পরিচয়, নিজস্ব সংস্কৃতি ও জীবনাচার। তাদের মধ্য থেকে কয়েকটি সম্পর্কে এখানে সংক্ষেপে আলোচনা করা হয়েছে, যেমন চাকমা, গারো, মারমা, মণিপুরী, ত্রিপুরা ও সাঁওতালদের সম্পর্কে সংক্ষিপ্ত এই আলোচনা বৃহত্তর জাতীয়বাদ সৃষ্টিতে সহায়ক হবে বলে ধারণা করা হয়। বাংলাদেশের বিভিন্ন জাতিগোষ্ঠীর সংস্কৃতি ও জীবনাচার আমাদের জাতীয় সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে বৈচিত্র্যময় ও বর্ণিল। দেশের সামগ্রিক উন্নয়নে তারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। এটা হচ্ছে আমাদের এই গল্পের মূল ভাব বা পাঠ পরিচিতি। এখন লেখক সম্পর্কে আমরা জানব। বাংলাদেশের মণিপুরী সাহিত্য চর্চার ক্ষেত্রে পথিকৃত কবি ও প্রাবন্ধিক এ কে সেরাম। তার জন্ম 1952 খ্রিস্টাব্দে হবিগঞ্জে। তার উল্লেখযোগ্য গ্রন্থ হল বসন্ত কুন্নি, পালগি লইরা, মণিপুরী কবিতা, চৈতন্যে অধিবাস, মণিদীপ্ত মণিপুরী ও বিষ্ণুপ্রিয়া বিতর্ক ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীরা, আগামী পর্বে আমরা নমুনা প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত ভালো থেকো, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।